মঙ্গলবার গভীর রাতে একটি বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো UTTAR DINAJPUR জেলার হেমতাবাদ থানার সোনাবান্দ এলাকায়। নগদ টাকা, সোনা ও রূপোর অলংকার নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। জানা গেছে, গৃহকর্তা মনোরঞ্জন সেন একটি বেসরকারি স্কুলের অধ্যক্ষ। এদিন গৃহকর্তা সহ পরিবারের সদস্যরা রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়লে গভীর রাতে দুষ্কৃতীরা বাড়িতে প্রবেশ করে। বাড়ির ছাদের সিঁড়িঘরের দরজা না থাকায় সেখান দিয়ে দুষ্কৃতীরা বাড়ির ভেতরে আসে। এরপর নগদ টাকা, সোনা ও রূপোর অলংকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। বুধবার সকালে বাড়ির সদস্যরা ঘুম থেকে উঠে দেখেন বাড়ির সমস্ত কিছু লণ্ডভণ্ড রয়েছে এবং আলমারির তালা ভাঙা। তারা দেখেন আলমারিতে থাকা নগদ টাকা, সোনা ও রূপোর অলংকার সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। এই চুরির ঘটনায় হেমতাবাদ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন পরিবারের সদস্যরা। প্রশাসনের কাছে এই ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছেন বাড়ির মালিক মনোরঞ্জন সেন।
গত রাতে আমরা তো বুঝতে পারিনি, কারণ বাইরের গেটে বা মেইন দরজায় তালা দেওয়া ছিল। কিন্তু তারপরেও আমাদের যে সিঁড়ি রুম, সিঁড়ি রুমের যে দরজা, ওই দরজা ছিল না, ওই দরজা দিয়ে ওরা প্রবেশ করেছে চোরেরা। কখন প্রবেশ করেছে এটা আমরা অনুভব করতে পারিনি, আমরা গভীর ঘুমেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের আলমারি বা শোকেস আর সেগুলো তালা ভাঙা, আর তারপরেই সব দেখে আমরা বুঝতে পারি যে না, নিশ্চয়ই কিছু আর আমাদের বাড়ি থেকে চুরি হয়েছে। এরপরে ঘরের সমস্ত যে টেবিল বা শোকেসের ড্রয়ারগুলো দেখার পরে দেখছি যে না, আমাদের টাকা, সোনা, সোনার কিছু গহনা ছিল, আর এগুলো সব বের করেছে। ওখান থেকে ছাদে গিয়ে দেখি যে কাগজপত্র যেগুলো অ মানে কাজের নয়, অপ্রয়োজনীয় কাগজ, সেগুলো তারা ফেলে রেখেছে। আর ব্যাংকের পাসবই, এটিএম, এ ধরনের কাগজ যেগুলো, সেগুলোর সঙ্গে চব্বিশ হাজার টাকা আর হচ্ছে গিয়ে আমাদের ওই কিছু সোনার অলংকার, প্রায় ওই সত্তর হাজার টাকার মতো তার মূল্য হতে পারে। এই জিনিসগুলো নিয়ে তারা চলে গেছে।
কি মানে এটা কি কোনো চোর বা কি কারা করতে পারে, এ- এটা কি মনে হচ্ছে?
না, এটা তো একদম নিশ্চিত চুরি, আর চোরেরাই এসেছে, গভীর রাতে এসেছে, আমরা বুঝতেও পারিনি।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.